তো প্রিয় দর্শক দেখুন, নাগরপুর বনাম চৌহালি উপজেলা হাড্ডাহাড্ডি ফুটবল খেলা হচ্ছে।
একটু মারামারি লাগবে এখন। এ খেলা চালাই দিল রেফারি, আরো আবার ধরে বেরিয়েছে। এখন যদি গোলে যে তাহলে বিপদ হয়ে যেত। আলা বলো সুধা রেফারি
তো অনেক সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি, দেখতে থাকুন।
গ্যাঞ্জাম বাজাবে আজকে রেফারিরা, বোঝা গেল।
এখন বিকাল টাইম, এই কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না, রোদ নাই। নাগরপুর বনাম চৌহালি অনেক সুন্দর খেলা হচ্ছে, সেমিফাইনাল খেলা।
ওরা হাত পা লড়ে না, আমার দেখলে আমার অসহায় মনে হয়।
তো আজকের খেলার ফলাফল নাগরপুর 0 চৌহালি 0। তো দর্শক, খেলা কেমন লাগছে সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক, দেখা যাক লাস্ট মুহূর্তে কি হয়, গোল কোন সাইডে হয় এখনো বলা যাচ্ছে না।
কি এগুলো তো একলাই ফিরে বলে চাপ লাগে
খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
দুইটাই চাপ লাগছে
দুটি দলই খুবই শক্তিশালী বোঝা যাচ্ছে।
না,
অনেক সুন্দর খেলা হচ্ছে।
বলের চাপ।
তো দর্শক, প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, দেখুন কি হয়। খেলার ফলাফল এখনও 0, নাগরপুর 0, চৌহালি 0।
হ্যালো, হ্যাঁ
খেলা অনেক সুন্দর খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি খেলা।
না এখন আর দিব না বলছি, আগামীকালকে নিতে পারবেন সকালে। হ্যাঁ আগামীকাল সকাল 9টার দিকে নিতে পারবেন।
গোল কিন্তু কোনো সাইডেই এখনো হয়নি,
আপনি ওই কি বলে যোগাযোগ করেন।
তবে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওই 1 ঘন্টার লুজ শুটিংয়ে, 1 ঘন্টার লুজ শুটিংয়ে আপনার শাটডাউন নিয়ে দিব, আপনি আধা ঘন্টা 20 মিনিট যাই লাগে কাজ করাইতে পারবেন। হ্যাঁ আর এই 10 মিনিটের লেগে এখন আর নিয়েন না, এবার 1 ঘন্টার জন্য লুজ শুটিং ফেলাবো, তখন আমরা ব্লেড কেটে শাটডাউন নিয়ে দেবো, তখন আপনি কাজ করেন, ঠিক আছে?
অনেক। তো দর্শক, ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন
দেখছেন না খেলার সাইজ।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন।